তারপরে ডাক্তারের পরামর্শে আপনারা নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের অনেক ক্ষেত্রে ট্রপোনিন টেস্ট করা লাগতে পারে, বা দেখা যায় লিভার ফাংশন টেস্ট, কিছু কিছু এরকম টেস্ট আছে, যেমন ওই যে প্রেগনেন্সি টেস্টের জন্য যেটা করা হয় HCG, সেটার ক্ষেত্রেও দেখা যায় আপনার ভুলভাল রেজাল্ট দিতে পারে। তো এই টেস্টগুলো যারা করাবেন তারা অ্যাটলিস্ট মানে 2-3 দিন আগে Biotin খাওয়াটা অফ রাখবেন। আর মাত্রার ব্যাপারটা যেটা বললাম যে আপনি আজকেই দেখেন যে আপনি কত মাত্রায় খাচ্ছেন, যেহেতু আমাদের মানে বডির জন্য প্রতিদিন 20 থেকে 30 mcg প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে 100 বা হচ্ছে 500 খেলেই যথেষ্ট। তবে 5000 10,000 এটা মানে স্পেশালিস্টের বা হচ্ছে যিনি আপনার পুষ্টিবিদ আছেন তার সাথে পরামর্শ করে নেওয়া উচিত। এমন হতে পারে যে অনেক লম্বা সময় ধরে হচ্ছে Biotin মানে দেখা যায় আপনার এটা তো ওয়াটার দেখা যায় সলিউবল একটা ভিটামিন, এটা পানির সাথে বেরিয়ে যায়, মানে আপনার মূত্র দেন হচ্ছে এর সাথে ঘামের সাথে বেরিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী একটা Biotin এর ডেফিসিয়েন্সি আপনার বডিতে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই চুল পড়া, দেন হচ্ছে স্কিন রুক্ষ হয়ে যাওয়া, দেন কারো কারো অ্যালার্জিও দেখা দেয়, স্কিন র্যাশ, দেন হচ্ছে আরও অনেক সমস্যা, লালচে হয়ে যাওয়া, হ্যাঁ, আর্টিকারিয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তো এইগুলো দেখা দিলে আপনি কিন্তু Biotin সাপ্লিমেন্টটা নিতে পারবেন। তো এটা দেখা যায় রাতারাতি রেজাল্ট দিবে কিনা, না, সেটাও রাতারাতি রেজাল্ট দিবে না। এটা যেহেতু একটা ভিটামিন, সেই ক্ষেত্রে মানে একটা সময়, নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে এটা মানে কনজিউম করতে হতে পারে। দেন একটা সময় গিয়ে ধরেন 2-3 মাস আপনি যখন হচ্ছে এটা খাওয়া শুরু করবেন, নেওয়া শুরু করবেন, দেন আপনি একটা সময় গিয়ে রেজাল্ট পাবেন। তো জেনারেলি আমরা দেখেছি যে চিকিৎসকদের বেলায়ও Biotin সাপ্লিমেন্টটা ফার্স্টেই দেওয়া হয় না। খুব স্পেশাল ক্ষেত্রে যারা হচ্ছে ক্রনিক এরকম অ্যালোপেশিয়াতে ভুগছেন, মানে দীর্ঘ সময় হচ্ছে মানে চুলদাড়ি পড়ে গেছে বা হচ্ছে আপনার এরকম প্যাচ আছে, সেই ক্ষেত্রে প্রথমেই ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। আর যাদের হচ্ছে নতুন নতুন অ্যালোপেশিয়া হচ্ছে বা চুলদাড়ি পড়ে যাচ্ছে, প্যাচ আসছে, তাদের ক্ষেত্রে আসলে খুব কমই দেওয়া হয়। কম ডাক্তাররা সাজেস্ট না করলেও এখন আসলে সাধারণ মানুষেরা বাইরে থেকে কিনে নেয়, খাওয়া শুরু করে, কারণ এটা তো সহজেই পাওয়া যায়। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি Biotin এর ব্যাপারটা যারা হচ্ছে মানে নতুন নতুন Minoxidil শুরু করছেন তাদের শুরুতেই দরকার নেই। যদি প্রয়োজন হয় আপনার চিকিৎসকের সাথে আপনি পরবর্তীতে কথা বলতে পারেন, বা আমাদের সাথে কথা বলেও এটা ডিসাইড আমরা করতে পারি যে আপনার জন্য এটা নেওয়া উচিত হবে কিনা, বা অ্যাকচুয়ালি আপনার ঘাটতি আছে কিনা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।